আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কি গোপনে আপনার পাশে আছেন? আপনি কি অনুভব করেন কখনো যেন এমন কিছু ঘটে যা আপনি বুঝতে পারেন না, কিন্তু তার পেছনে আল্লাহর সাহায্য রয়েছে? আপনি কখনো ভেবেছেন আল্লাহ কি আপনাকে গোপনে সাহায্য করছেন? এমন সময় যখন আপনি ভাবেন সব কিছু শেষ, তখন কি কখনো এমন কিছু ঘটে যা আপনাকে একেবারেই বদলে দেয়? আপনি কি জানেন আল্লাহ যখন আপনার পাশে থাকেন তখন সেটা গোপনে হতে পারে আর আপনি বুঝতেও পারেন না। আজ আমি আপনাদের সামনে এমন কিছু লক্ষণ তুলে ধরব যা দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার পাশে আছেন, কখনো গোপনে, কখনো পর্দার আড়ালে। আপনার জীবনে এমন এক সময় এসেছে কি যখন আপনি একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, কিন্তু অদ্ভুতভাবে কিছুই মনে হয়নি? এমন কিছু মুহূর্ত ছিল যখন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার পরেও আপনি একটা অদ্ভুত শান্তি অনুভব করেছেন? সম্ভবত আপনার হৃদয়ে এক ধরনের দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এই শান্তি আসলে আল্লাহর গোপন সাহায্যের একটি বড় লক্ষণ। আমরা জানি যে আল্লাহর সাহায্য আসবে, তার জন্য কিছু করতে হবে না, কিন্তু যেহেতু তিনি জানেন যে আমাদের পরীক্ষা চলছে, আমাদের জন্য সেই শান্তি তিনি নিজের অজান্তে পাঠিয়ে দেন। কখনো চিন্তা করে দেখেছেন আপনার মন কি শান্ত হয়ে গেছে যখন আপনি তার কাছে দোয়া করেছেন? কি মনে হচ্ছে না আপনারও এমন কিছু হয়েছে? যদি হ্যাঁ, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সময়ে আল্লাহ আপনাকে শান্তি দিয়েছেন, আপনি কিভাবে তা অনুভব করেছেন? ধরা যাক আপনার জীবনে কঠিন সময় এসেছে, হয়তো কিছু একটা ভুল পথে যাচ্ছেন, হয়তো জীবনের কোনো বড় সিদ্ধান্ত নিচ্ছেন, আর সেই মুহূর্তে আপনি অনুভব করেন এক অদ্ভুত শান্তি এসে পড়েছে। কিভাবে সেটা হয় আপনি বুঝতে পারেন না, কিন্তু হঠাৎ করে মনটা শান্ত হয়ে যায়। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর সাহায্য।
যখন আপনি আল্লাহর কাছে সমর্পণ করেন, তখন তিনি আপনাকে এমন শান্তি দেন যা আপনার অজান্তে আসতে পারে, কিন্তু সেই শান্তি আসলেই আল্লাহর রহমত। আর সেই শান্তি আপনার জীবনের পরীক্ষায় আল্লাহর গোপন সাহায্যকে প্রকাশ করে। দ্বিতীয় লক্ষণটি হল, আপনি কখনো এমন কোনো সাহায্য পেয়েছেন যা আপনি আশা করেননি? হ্যাঁ, আল্লাহ এমন সময় সাহায্য পাঠান যখন আপনি তার কিছুই আশা করেননি। একটি গল্প বলি। মনে করুন এক যুবক কঠিন পরিস্থিতিতে পড়ে, তার পাশে কেউ নেই, অথচ একদিন কোনো এক অজ্ঞাত ব্যক্তি তার সাহায্য করে এবং সে বুঝতে পারে না যে তার জীবনের বড় পরীক্ষার মুহূর্তে আল্লাহ তাকে গোপনে সাহায্য করেছেন। এটা নিছক এক চমৎকার ঘটনা নয় কি? এটা আল্লাহর বিশেষ রহমত। তিনি আপনাকে সাহায্য পাঠিয়েছেন। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি যেই দিক থেকে সাহায্য পাবেন সেটা আল্লাহ জানেন। ধরা যাক আপনি কোনো কঠিন সমস্যায় পড়েছেন, একটু চেষ্টা করুন কি কোনো অজ্ঞাত ব্যক্তি আপনার পাশে এসেছে। মনে করেন এটা কি একটা নিছক দৈব ঘটনা ছিল? তৃতীয় লক্ষণটি হল, যখন আপনি ভুল পথে চলে যাচ্ছেন এবং আল্লাহ আপনাকে বাধা দেন। হয়তো আপনার জীবনে একটা সময় এসেছে যখন আপনি ভেবেছিলেন আপনি সঠিক পথে আছেন, কিন্তু হঠাৎই কোনো ঘটনা ঘটে যা আপনাকে বাধাগ্রস্ত করে অথবা আপনার পথ বদলে দেয়। কখনো এমন কিছু অনুভব করেছেন যে আপনি যখন কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার পথে ছিলেন তখন আল্লাহ আপনার পথ রোধ করেছেন? এটা এক নিখুঁত লক্ষণ যে আল্লাহ আপনার জন্য সবচেয়ে ভালোটা চান। তিনি জানেন আপনার জন্য যা প্রয়োজন, সেই পথেই আপনাকে নিয়ে আসবেন। হয়তো এই মুহূর্তে আপনার জীবনে এমন কিছু বাধা এসেছে যা আপনার হাতে ছিল না। মনে রাখবেন, যখন আপনি আল্লাহর পথে ফিরবেন তখন সেই বাধা কখনো কখনো আপনার জন্য রহমত হয়ে উঠতে পারে। কখনো এমন হয়েছে কি আপনি কোনো সমস্যায় আছেন কিন্তু জানেন না কিভাবে বের হবেন, অথচ হঠাৎ সবকিছু শান্ত মনে হয়? কি মনে হয় এটা কি আল্লাহর রহমত হতে পারে?
আল্লাহ যখন আপনার পাশে থাকেন তিনি আপনাকে শান্তি দেন, এমনকি আপনি তার উপস্থিতি অনুভব না করলেও। এই তিনটি লক্ষণ নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এইসবের মাঝে যে সবচেয়ে বড় লক্ষণ রয়েছে সেটি আপনাকে আমি আগামী ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। এটি এমন এক লক্ষণ যেটি যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার জীবন পরিবর্তিত হয়ে যাবে। আসুন সেই রহস্যটি পরবর্তী ভিডিওতে জানবেন। আপনি কখনো এমন কোনো সাহায্য পেয়েছেন কি যা আপনি মোটেও আশা করেননি? এমনকি যখন আপনি একদম অসহায় হয়ে পড়েছিলেন তখন আল্লাহ কিছু না কিছু ব্যবস্থা করে দেন। এটা সত্যিই এক অদ্ভুত ব্যাপার। আমরা জানি না কখন আমাদের জন্য আল্লাহ সাহায্য পাঠাচ্ছেন। মনে করুন আপনি ব্যবসা বা পড়াশোনার কোনো সমস্যায় কাটাচ্ছেন, আর হঠাৎ একদম অপ্রত্যাশিতভাবে আপনার সামনে কেউ এসে সাহায্য করে, আর সেই সাহায্যটাই আপনার জীবনে বিশাল পরিবর্তন এনে দেয়। এটা নিছক কোনো দৈব ঘটনা নয়, এটা আল্লাহর বিশেষ সাহায্য। আপনি জানবেন না, কিন্তু আল্লাহ সেই সাহায্যই পাঠাচ্ছেন যা আপনার জন্য সঠিক সময়ে আসবে। একটু ভাবুন, আপনার জীবনে কখনো এমন কিছু ঘটেছে যখন আপনি সহায়তা আশা করেননি কিন্তু তা অদ্ভুতভাবে এসেছে? আপনি ভাবতে পারেন এটা কিভাবে সম্ভব, কিন্তু আসলে এটা আল্লাহর পরিকল্পনা যে কখন এবং কোথায় আপনাকে সাহায্য পাঠানো হবে তা তিনি জানেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আল্লাহ কখনো কখনো আমাদের সাহায্য করেন গোপনে, এবং এটি আমাদের অনুভব করা এক চ্যালেঞ্জ। তবে যদি আপনি এগুলো লক্ষণগুলো চিনতে পারেন, আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার পাশে আছেন সব সময়। আপনার জীবন যদি সত্যি পরিবর্তন চান তবে আল্লাহর পথেই ফিরে আসুন, কেননা সেই পথেই রয়েছে সফলতা ও শান্তি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।